এবার কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাব দিতে পাকিস্তানের বিরুদ্ধে কখন, কোথায়, কিভাবে হামলা চালানো হবে তা ঠিক করতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি সূত্রে জানা যায়, জম্মু ও কাশ্মীরের বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব নিয়ে মঙ্গলবার দেশটির তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন মোদি। সেখানেই মোদি স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে যখন খুশি যেখানে খুশি পেহেলগামে হামলার বদলা নিতে পারে ভারতীয় সেনা, বিমান ও নৌবাহিনী। কিভাবে হামলা চালানো হবে, কিভাবে পরিকল্পনা করা হবে সেসব সিদ্ধান্ত স্বাধীনভাবে নেবে এই তিন বাহিনী। বৈঠক চলে মোট 90 মিনিট। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত সপ্তাহে পাকিস্তানকে কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। একই সুর প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কণ্ঠেও। সংবাদ মাধ্যম টাইমস নাও নিউজ জানিয়েছে, বৈঠকে মোদি জানিয়েছেন, ভারতীয় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের সক্ষমতার উপর তার পূর্ণ আস্থা আছে। তিনি সশস্ত্র বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে বলেন, কবে, কখন, কোন সময় লক্ষ্যতে আঘাত হানতে হবে সে ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। একটি সূত্র সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন, সন্ত্রাসবাদের ধ্বংসাত্মক আঘাত ভারতের জাতীয় সংকল্প। এর মাধ্যমে মোদি জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় জড়িতদের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সবুজ সংকেত দিয়েছেন বলে জানিয়েছে অপর একটি সূত্র। বৈঠকের ঠিক এক সপ্তাহ আগের মঙ্গলবারই জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বৈসরন উপত্যকায় সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। তাদের অধিকাংশই ছিলেন পর্যটক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পাকিস্তানকে দোষারোপ করে আসছে ভারত, যদিও পাকিস্তান এ অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারপর থেকেই কূটনৈতিক দিক দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিচ্ছে Bharat. Desk report, Samakal.